হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তো একদম বৃষ্টি ভেজা ওয়েদার। তো আমার ছেলের হচ্ছে বৃত্তির ক্লাস থেকে 9:30 থেকে, কিন্তু বৃষ্টি প্রচণ্ড পড়ছিল বলে যেতে পারিনি। এখন এমনি ক্লাস স্কুল শুরু হয় 11টা থেকে। তো এখন ঘড়িতে বাজে হচ্ছে 10টা 20। এখন বেরোচ্ছি ছেলের স্কুলে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো।
তো তারপরে বাবাইকে স্কুলে দিয়ে বাড়ি এসেছিলাম। বাড়ি আসার পরে একটু কাজে বেরিয়েছিলাম, তো দুজনে মিলেই বেরিয়েছিলাম। তো তারপরে হচ্ছে সেই কাজটা মিটিয়ে তারপরে আবার এক জায়গায় যাচ্ছি, সেটা হচ্ছে হাবড়াতে। প্রথমে গেছিলাম জাগুলিতে, বুঝেছো, সেখানে একটা কাজ ছিল, সে কাজটা মিটিয়ে এখন আসলাম হচ্ছে হাবড়াতে। তো চলো দুজনে মিলে এখন যাচ্ছি, হাবড়াতেও একটা কাজ আছে, সেইটা মিটিয়ে তারপরে কি কি করি তোমরা দেখতে থাকো। তারপরে হাবড়াতেও এসেও একটা কাজ মেটালাম, সেগুলো সে তোমাদেরকে দেখাতে পারবো না, অনেক সমস্যা আছে, না হলে দেখিয়ে দিতে পারতাম। আর দেখালে তো ভালোই লাগে সব কিছু, কিন্তু এই যে কিছু কিছু অনেক সমস্যা আছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতেও পারি না আর বলতেও পারি না। যাই হোক, সেখানে এইসব কাজগুলো মিটিয়ে তারপরে চলে এসেছি আজকে মৌ কচুরি সেন্টারে কচুরি খেতে। মৌয়ের কচুরি আমি অনেকদিন, তাও 3-4 মাস হয়ে গেছে আগে খেয়েছিলাম, তো অনেকদিন খাওয়া হয় না। আজকে একটু ইচ্ছা হলো দুপুরবেলা, তাই কি যাই গিয়ে একটু মৌর কচুরি খেয়ে আসি। তো তারপরে নিয়ে নিলাম, আমি খেলাম মৌর কচুরি, আর আমার হাজব্যান্ড খেলো তার পাশের দোকানের কচুরিটা। তবে দুইজনের কচুরি খুব সুন্দর, আরও যারা যারা করে সবাই খুবই টেস্টি করে, খুবই ভালো করে। তো যাই হোক, হাবড়া তো একদম মানে এখন ফুড জাংশন হয়ে গেছে।
তারপরে এখানে কচুরি খাওয়ার পরে এখান থেকে স্কুলে গেলাম, বাবাইকে স্কুল থেকে নিয়ে বাড়ি এসে খাওয়া দাওয়া করলাম। আর এটা হচ্ছে সন্ধ্যাবেলার ভিডিও। তো অনেক রকম অনেক কিছু খাওয়া হয়, আলুর চপ অনেক দিন খাওয়া হয় না, ওই জন্য বললাম কি আজকে একটু আলুর চপ নিয়ে আসো। তো বলছে আলুর চপ খাবো, আমি বলছি আলুর চপই খাবো, অনেক দিন খাওয়া হয় না। তো সন্ধ্যাবেলা মুড়ি, আলুর চপ আর হচ্ছে সাথে কাঠি ভাজা ছিল আর লিকার চা করেছিলাম। এসব খাওয়া দাওয়া করে বাবাইকে পড়ালাম, বাবাইকে পড়ানো কমপ্লিট। এখন রাত্রেবেলা রান্না করছি। আজকে রান্না করব হচ্ছে লুচি আর ঘুগনি। আমি আগের থেকেই মটরটা ভিজিয়ে রেখেছিলাম, তারপরে সিদ্ধ করে এখন ঘুগনি বানালাম। আর হচ্ছে একদম দেখো ফুলকো ফুলকো লুচি বানিয়ে ফেললাম, একদম গরম গরম ভেজে গরম গরমই খাওয়া দাওয়া হয়েছে। অনেকটা রাত হয়ে গেছিলো একটু, কারণ ছেলেকে পড়িয়ে তারপরে হচ্ছে রান্নাবান্না করলাম। তো চলো এখন হচ্ছে রাতের বেলা ডিনার আমরা করে নিই। তারপরে রাতের ডিনার সাথে সাথে বেশ অনেকটাই রাত হয়ে গেছিলো আজকে। আর সত্যি আজকে ঘুগনিটা খুবই ভালো হয়েছিল, তবে চর্বিও ছিল না, চিকেনও টুকরোও দিইনি, জাস্ট হচ্ছে এমনি পেঁয়াজ রসুন দিয়ে ঘুগনিটা করেছি, কিন্তু সাথে স্যালাড দিয়ে দিয়েছিলাম, দারুণ হয়েছিল খেতে। মানে আমি না, বাবা আর ওর পাপা দুজনা খেতে খেতে বলছিল। এটা হচ্ছে তার পরের দিন সকালবেলার ভিডিও। সকালবেলা ঘুম থেকে উঠে তারপরে আমি এখন একটু বসেছিলাম এখানে জানলাতে, তারপরে ভাবছি যে সত্যি মানে চারিদিকে কি অবস্থা, বৃষ্টি ভালো লাগে কিন্তু পরপর 3-4 দিন ধরে বৃষ্টিতে না, আমাদের তো গ্রামের বাড়ি, তোমরা যারা যারা আমার ভিডিও দেখো জানো আমার শ্বশুরবাড়ি হচ্ছে গ্রামে। তো এখানে না মানে চাষবাসের ওপরই সব কিছু। তো সবজি যারা চাষ করে একদম মানে জলে পুরো বুড়ে গেছে। আর আমি তো এখন নিচের ঘরে রয়েছি, আমি যখন ছাদে যাব তোমাদেরকে দেখাবো যে কতটা পরিমাণে হচ্ছে জল জমিতে মানে ভরে গেছে, পুরো মনে হচ্ছে জমি না একদম পুকুর।
বৃষ্টিতে তো পুরো ভিজে গেছে আর মানে সব ডুবে গেছে। যত সবজি মানে মাঠে সবজি চাষ করে তাদের সত্যিই প্রচুর ক্ষতি, আর সব বুড়ে গেছে তো মানে মানে খুবই অবস্থা খারাপ, চাষবাসের কতটা ক্ষতি। তো যাই হোক, গুড মর্নিং বলতে আমার আজকে ইচ্ছা করছে না, কিন্তু তবু মানে কি বলবো, গুড মর্নিং জানাই তোমাদের প্রত্যেক দিন আমি সকালবেলা, ওই জন্যই ভিডিওটা করলাম। আর বৃষ্টি হচ্ছে দেখছো তো, মানে 3-4 দিন ধরে আজকে একটানা বৃষ্টি হচ্ছে, এখনও পর্যন্ত বৃষ্টি কমেনি। আজকে শনিবার হয়ে গেল, বৃহস্পতিবার থেকে বৃষ্টি হচ্ছে, বৃহস্পতি, শুক্র, শনিবার 3 দিন ধরে পুরো টানা বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টি যে কবে থামবে তা জানি না, ভালো লাগে না। বৃষ্টি আমার ভালো লাগে, তাই বলে এত বৃষ্টি একদমই ভালো লাগে না। এখনও পর্যন্ত বৃষ্টি পড়েই যাচ্ছে। বাবাই তাও সকালবেলা আজকে মানে ছাতা মাথায় দিয়ে পড়তে গেছে, আর হচ্ছে কালকেও গেছিলো, পরশু দিন তো যেতেই পারেনি, কালকে স্কুলে গেছিলো, স্কুল থেকে বাড়ি আসার সময় পুরো ভিজে বাড়ি এসেছে। তো যাই হোক, আজকে সকালবেলাটা তোমাদের সাথে একটু শেয়ার করতে আসলাম। চা খাবো এখন, তারপরে আবার পরে আসছি।
সকালবেলা তো দেখলে তোমাদেরকে সব কিছু শেয়ার করলাম, যে বৃষ্টির যে কথাটা বললাম। তারপরে বেলার দিকে মানে এখন 12টা মতো বাজে, হঠাৎ দেখছি এখন আকাশে মেঘটা একটু কেটে গেছে, বৃষ্টিও হচ্ছে না, হালকা হালকা রোদ বেরিয়েছে। আমি তো আর আমার সহ্যই হয়নি, রান্নাবান্না ফেলে আমি তাড়াতাড়ি করে ছাদে এসে জামা কাপড় কাচতে আরম্ভ করেছি। কেন জানো তো, প্রত্যেক দিন জামা কাপড় যেগুলো পরছি সেগুলো ধুয়ে দেওয়া হচ্ছে, কিন্তু এমনি তো জামা কাপড় সব জমে যাচ্ছে। তো এই জন্য ভাবলাম যে এতটা রোদ উঠেছে তাহলে কিছু জামা কাপড় কাচি, কিছু করতে করতে বেশ অনেকটাই জামা কাপড় কেচে ফেলেছি। তো কালকে সানডে আছে, কালকে হচ্ছে আবার কাচবো কিছুটা, হাফ কাচলাম, হাফের একটু বেশি, আর কিছুটা রেখে দিলাম, ওটা কালকে কাচবো। কারণ হচ্ছে একবারে সব জামা কাপড় যদি না শুকায় তখন আমি কি সে কোথায় মেলবো, আর মেলার জায়গা যতই থাকুক। তারপরে যাই হোক, এখন হচ্ছে জামা কাপড় কেচে নিলাম, আর ভিডিওটা ভাই করে দিচ্ছে, মাথা গেছে ভাই বলছি, বলবো যে বাবাই করে দিচ্ছে, ভাই বলে ফেলছি, ভাই তো আর এখন আর আসেই না। তো যাই হোক, বাবাই এখন আমাকে ভিডিওটা করে দিচ্ছে, ওর সাথে কথা বলছি। আর হচ্ছে জামা কাপড় এই যে উজালা দিচ্ছি, দেখতে পাচ্ছ ওর স্কুল ড্রেসগুলো, বাবাইয়ের পাপার হচ্ছে জামা রয়েছে কটা, ওইগুলো। তাই ওর সাথে কথা বলতে বলতে ছাদে, আর হচ্ছে জামা কাপড় কাচাটাও হয়ে গেল, সময়টাও কাটলো। আর এই শনি রবিবারটাই জামা কাপড় বেশি কাচা হয়, আর তাছাড়া প্রত্যেকদিন সকালবেলায় বেশিরভাগ কাচি, কারণ একেবারে স্নান যখন করে নিই একেবারে জামা কাপড় তখন কেচে নিই। তো দেখতেই পাচ্ছ তুমি তোমরা সব তারগুলো একদম মানে দিয়ে দিয়েছি। আর ছাদে দেখেছো তো এখনও কিন্তু জল রয়েছে, মানে হালকা হালকা রোদ উঠেছে বলে হালকা হালকা করে শুকাচ্ছে, পুরোটা কিন্তু একবারে শুকায়নি। আর এই বৃষ্টিটা সব দিকেই হয়েছে।
মানে কি বলবো, শুধু যে আমাদের এখানে তা না।
আকাশের অবস্থা এখনও ঠিক হয়নি, কিন্তু একটু পরিষ্কার দেখে জামা কাপড় কেচে দিয়ে আসলাম। আর এখন স্নান হয়ে গেছে, আর আজকে আবার শাড়ি পরেছি। তো চলো এখন পুজো দিয়ে নিই, তারপরে রান্না করব।
তারপরে এখন গেলাম হচ্ছে ফুল তুলতে। আর জানো তো আমাদের বাড়ি অনেক রকমের ফুল আছে, কিন্তু আজকে একটাও জবা ফুল ফোটেনি, তারপরে অন্য কোনো ফুল ফোটেনি, জানি না কেন। সাদা ফুল, নীলকণ্ঠ, তুলসী পাতা তুলে নিয়ে আসলাম। আর আমি আবার আমার হাজব্যান্ডকে বলছি, জানো আজকে না অন্য কোনো ফুলই ফোটেনি। তো বলছে বর্ষাকাল তো এই জন্য এরকম হয়েছে।
পুজো দেওয়া হয়ে গেছে, এখন আমি রান্না করব। আর আজকে রান্না হবে হচ্ছে কুমড়োর শাক, আলু দিয়ে করব, পোস্ত লঙ্কা বাটা দিয়ে। আর এখানে আলু কেটে রেখেছি, এটা হচ্ছে আমি ডিম দিয়ে আলু দিয়ে তরকারি করব, ডিম আমলেট করে। আর এখানে আছে উচ্ছে আর আলু, উচ্ছে আলু ভাজা করব। আর এই রান্নাগুলোতে পেঁয়াজ লাগবে, এই জন্য পেঁয়াজ কেটে রেখেছি। সব রান্নায় লাগবে না, এটাই লাগবে না। তো কালকে করেছিলাম চাল কুমড়োর শাক চিংড়ি মাছ দিয়ে, ওটা বেশি ভালো হয়েছিল, একটু চিংড়ি মাছ পড়েছিল। যাই হোক, আজকে হচ্ছে এই কুমড়ো শাকটা করব। এখন আমি খাবার বেড়ে ফেলেছি সবার জন্য, বাবাইয়ের জন্য, তোর বাবাইয়ের পাপার জন্য, আমার জন্য। এখানে দেখো উচ্ছে আলু ভাজা করেছি, সেটা নিয়ে নিয়েছি, স্যালাড নিয়েছি, আর এই যে কুমড়ো শাকের তরকারিটা, আর এখানে এই যে ডিম আমলেট করে আলু দিয়ে তরকারি। আর এটা হচ্ছে কালকে কলা আলু মাছের ঝোল করেছিলাম, সেটা ফ্রিজে একটু ছিল, সেটা গরম করলাম। তো চলো খাওয়া দাওয়া করে নিই এখন আমরা। তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করবো। তো আজকের ভিডিওটা তোমাদের কীরকম লাগলো? আমি আজকে কিন্তু একটু অন্যরকম ভিডিও করলাম। যদি তোমাদের এরকম ভিডিও দেখতে ভালো লাগে তাহলে কমেন্ট করো, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে নিও। আবার দেখা হবে, টাটা।